Abdul Kader Dhaka BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এটি হচ্ছে আমার ছাদ বাগানের চিয়াংমাই আম গাছ, অনেকে এটাকে রেড আইভরি বলে। এই গাছটিতে এবছর দেখেন অলরেডি মুকুল চলে এসেছে এবং মুকুল বড় হয়ে গেছে। গাছটি বয়স এবার হবে 3 বছর। সামনের সিজনে 3 বছর পূর্ণ হবে। দেখেন কত সুন্দর মুকুল আসছে এবং গাছের আকার আকৃতি বয়সের তুলনায় গাছটিতে প্রচুর মুকুল ধরেছে। গাছটিতে প্রচুর মুকুল এসেছে এবং মুকুল আসার পূর্বে আমি গাছটিতে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করে দিয়েছি। এবং সেই সাথে এই কিছুদিন পূর্বে, এই 4-5 দিন পূর্বে আমি গাছটিতে ফ্লোরা স্প্রে করেছি। ফ্লোরাটা হচ্ছে গাছের মুকুল যেন ঝরে না যায় সেই জন্য, এবং মুকুলে পর্যাপ্ত পুষ্টি যাতে সাপ্লাই হয় সেই জন্য ফ্লোরাটা ইউজ করেছি। এবং এই মুকুল যখন আর একটু বড় হবে, অর্থাৎ গুটি গুটি আম চলে আসবে, মার্বেল আকৃতির আমগুলো হবে, তখন আবার ফ্লোরা স্প্রে করব। মুকুল বা অর্থাৎ আমের গুটি যেন ঝরে না যায় সেই জন্য আবার ফ্লোরা স্প্রে করব। দেখেন মুকুলগুলো কি সুন্দর পরিপুষ্ট হয়ে গেছে। গাছটি আমি হাফ ড্রামের উপর রোপণ করেছিলাম এবং পাশেই দেখেন আরেকটা গাছ আছে, এটা হচ্ছে কিউজাই আম গাছ। আম গাছের এই টায়ারের উপর রোপণ করছি, সেই সাথে শশা গাছও রোপণ করছি, 2 in 1। এই কিউজাই আম গাছটিতে এখনও মুকুল আসে নাই, তবে মুকুল আসবে এরকম ভাব লক্ষ্য করা যাচ্ছে, মুকুল চলে আসবে কিছুদিনের মধ্যেই। আমার কাছে আরও অনেক গাছের কালেকশন আছে, অনেক আম গাছের কালেকশন আছে। আপনাদেরকে পরবর্তীতে সেগুলো জানাবো বা ভিডিও করে দেখাবো। আজকে ভিডিওটি আর বেশি বড় করছি না। আপনারা চাইলে আপনারাও এ ধরনের আম গাছ লাগাতে পারেন, শুধু একটু সদিচ্ছা থাকলেই আপনারা পারবেন এবং গাছগুলো লাভজনক। ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে আপডেট ভিডিও বা আপডেট তথ্য জানাবো। ওকে, আসসালামু আলাইকুম।